একটা বাচ্চাকে বড় করতে কতটা কষ্ট করে একটা কবুতর, সেটা শুধু কবুতরই জানে, আর যারা কবুতর পালন করেন তারাই জানে। যাক মাশাআল্লাহ দেখতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো আজকে দেখাবো যে আল্লাহর রহমতে আমার খামারের মধ্যে যেসব কবুতরগুলা ডিম থেকে বাচ্চা ফুটাইছে ওগুলা, এবং কোথায় কোথায় ফুটাইছে, কি জন্য আমি এই জায়গাটার মধ্যে ওদেরকে কেজটা করছি এবং জায়গাটা করে দিছি সেটাও বলবো। এই যে দেখুন, প্রথমে দেখাচ্ছি যে একটা কেজের উপরে, এটা হচ্ছে সম্পূর্ণ বাহিরে, বাহিরে ও ডিম দিছে। ডিম পাড়ার পর আল্লাহর রহমতে দোনোটা বাচ্চাই ফুটছে, একটা আসছে সাদা আর একটা কালো মাশাআল্লাহ। তো লাল কালার থেকে এই রঙের বাচ্চা আসছে, কারণ হচ্ছে যে এইখানে যে ফিমেলটা আছে ওইটা হচ্ছে যে হোয়াইট কালার, সেই জন্য এখানে ওরা বাসা বানাইছে আরও আগে, আমি হাঁড়িটা দিছি পরে, কারণ হচ্ছে যে ওদের কেসটা খালি নাই, ওইখানে অন্য একটা কবুতর জায়গা দখল করে ফেলছে, সেই জন্য আল্লাহর রহমতে এখানে আমি হাঁড়িটা দিয়ে দিছি। যাক মাশাআল্লাহ দুইটা বাচ্চাই পাইছি, তো সবাই দোয়া করবেন। আর এইখানে কাকের ভয় বেশি, কারণ হচ্ছে যে এই দিক দিয়ে দেখুন একবার খোলামেলা, কাক যদি চলে আসে তাহলে সমস্যা হয়ে যাবে, বাচ্চাগুলো নিয়ে যেতে পারে আর মারা যেতে পারে, সম্পূর্ণ নিতে পারবে না কিন্তু ঠোকরাই কামড় দিয়ে মেরে ফেলতে পারে, সেই জন্য ভয়ে আছি। তো দেখা যাক আল্লাহ তাআলা কি করে। এই যে দেখুন আসছি যে সিলভার কালার যেই মেলটা আছে আমার কাছে এবং হোয়াইট কালার গিরিবাজের সাথে পেয়ার, ওইটাও দুইটা বাচ্চা ফুটেছে, কোনোটা দুইটা বাচ্চা ফুটেছে, কোনোটা একটা বাচ্চা ফুটাইছে। দেখাবো আজকে আপনাদেরকে, বাচ্চাগুলো বের করবো না, তারপরেও দেখাবো। দেখুন তো বাচ্চাগুলো যখন বড় হয়, অল্প থেকে আস্তে আস্তে করে বড় হয়, এদের খাবার দাবার খাওয়ায় এদের মা বাবা। তিন বেলা এদেরকে খাবার দাবার খাওয়ায় থাকে, সকালে, দুপুরে এবং বিকালে। রাতের দিকে খাবার দাবার খাওয়ায় না। তারপরেও এখানে ফেন্সি মুরগি যেগুলো আছে ওগুলো থেকে খাবার দাবার খেয়ে মনে হয় রাতের দিকেও খাবার খাওয়ায়। আর এখানে মেল ফিমেল এখন বোঝা যায় না, যখন বড় হবে তখন বোঝা যাবে আল্লাহর রহমতে। তো মেল ফিমেল কনফার্ম হয়ে বের হয় এক জোড়া থেকে, কারণ হচ্ছে যে কবুতর পেয়ার পেয়ার হয়ে জন্ম নেয়। তো ছোটো বাচ্চাগুলো খুবই সুন্দর হয়, আর যখন পশমগুলো উঠে তখন আরও বেশি সুন্দর লাগে। এই যে দেখুন খুবই ইউনিক একটা দৃশ্য দেখাচ্ছি, মা বাচ্চাকে খাবার খাওয়াচ্ছে, এটা খুবই একটা ইউনিক দৃশ্য। দেখুন একটা খাবার খাচ্ছে, একটা এই পাশে ফিরে আছে, আর মেলটা ওই পাশে দাঁড়ায় আছে। মেলটা সিরিয়ালে আছে, আল্লাহর রহমতে ইনশাল্লাহ ওইটাও খাবার দাবার খাওয়াবে। আর পানি ওদের বেশি করে লাগে, পানি খায় তারপরে খাবার খায়, দোনোটা একসাথে খায়। তারপর যখন মুখ থেকে খাবারটা দেয় বাচ্চাগুলো খাবার দাবার খেয়ে ফেলে, বাচ্চাগুলোর খুব ভালোভাবে ফিট হয়ে যায় আর ওদের পেট সবসময় ভরা থাকে। বাচ্চা খাবার দাবার 24 ঘন্টার দায়িত্ব হচ্ছে যে মা বাবার। খুবই তাড়াতাড়ি বড় করে ফেলা আমার কবুতরগুলা, বাচ্চাগুলাকে। তো এখানেও দুইটা বাচ্চা আছে, দোনোটার কী কালার আসছে সেটা দেখি একটু। একটা হোয়াইট কালার হবে আরেকটা কালো কালার হবে মাশাআল্লাহ। এই ঝুটিওয়ালা মাদিটা আমার কাছে অনেক পছন্দ, ঝুটিওয়ালা মাদি আমার কাছে কোনোটাই নেই, মেল আছে। যাক মাশাআল্লাহ। তো আজকে বলছি যে শুধু কবুতর বাচ্চাগুলো দেখাবো, কবুতর যেই যেই হাড়ির মধ্যে বাচ্চা দিছে। এটা দেখুন কেজের মধ্যে বাচ্চা দিছে, দোনোটা সেম কালার আসছে। এদের মা বাবা গেছে খাবার দাবার আনতে, আর এরা এখানে বসে আছে খুবই রিল্যাক্সভাবে। এদের পশমও উঠে গেছে, কয়েকদিন পর উড়ার উপযুক্ত হয়ে যাবে। আর এরা নিজেরা নিজেরা খাবার দাবার খাবে। আর কিছু কবুতর আছে যে রাতের দিকে ওদেরকেও খাবার দাবার খাওয়ায়, কারণ এদের বাচ্চাগুলা যেভাবে দিছি এইভাবে সবগুলো কবুতর এই কেজের মধ্যে আসা যাওয়া করে, সেই জন্য দেখুন কতটা সুন্দর। এবং ওদের গায়ের রংটা হচ্ছে সিলভার কালার। এদের মা বাবার কালার হচ্ছে যে ছাই কালার, মানে কালোর মধ্যে যে সাদা সাদা একটু দাগ থাকে ওই রকম কালার, সেটা থেকে সিলভার কালার আসছে আল্লাহর রহমতে। চোখ দুইটা দেখুন একবারে সুন্দর। আর এদের ঠোঁটগুলো হবে যে ছোট, কারণ এদের মা বাবার ঠোঁটগুলো ছোট। যেই সব কবুতরের ঠোঁট বড় ওইসব কবুতরের ঠোঁট বড়ই হবে, আর যেগুলো ছোট আল্লাহর রহমতে ওগুলো ছোট থাকবে ইনশাল্লাহ। তো এর পাশের কেজে কোনো কিছু নাই। এমনিতে এখানে কোনো বাচ্চা পাই নাই আমি গতবার, কারণ হচ্ছে যে এখানে মুরগিগুলো রাখছিলাম সেজন্য। এবার দেখাবো যে কেজের বাইরের সফলতা। প্রথমে দেখাইছি মাঝখান দিয়ে কেজের মধ্যে যেগুলো ডিম বাচ্চা করছে ওগুলো দেখাইছি। এটা হচ্ছে যে কেজের বাইরে দেখুন সম্পূর্ণ এদিক দিয়ে আসা যাওয়া করে কবুতর। আর এইখানেও দুইটা বাচ্চা ফুটেছে, দেখুন কত সুন্দর করে বসে আছে। এই মেলটা একটা ফিমেল ছিল, ফিমেলটা মারা গেছে, পরবর্তীতে অন্য একটা ফিমেলের সাথে পেয়ার হয়ে এখানে বাচ্চা দিছে। যেটার সাথে পেয়ার হয়েছে ওইটা কালো কালার, সেজন্য দোনোটা বাচ্চা কালো কালার বের হয়েছে। এখন চলে যাচ্ছে, খাবার খাওয়া হয়েছে যে সেটা চিহ্ন আছে, দেখুন সাইড দিয়ে পানি জাতীয় কিছু লেগে আছে, সেই জন্য বাচ্চাগুলোও বড় হয়ে গেছে। আর এগুলার হলুদ হলুদ যে পশমগুলো আছে ওগুলো চলে গেলে খুব সুন্দরভাবে উড়ার উপযুক্ত যেই পশমগুলো উঠে ওগুলো উঠে যাবে ইনশাল্লাহ। আর এইটা এখানে দাঁড়ায় আছে। আর এখানে দেখুন কিং কালার যে বাংলা কবুতরটা আছে ওইটার পেয়ার একটা বাচ্চা ফুটেছে, গতবার দুইটা বাচ্চা ফুটেছিল। এখন যে বাচ্চাটা বের হয়েছে আল্লাহর রহমতে একটু ডিফারেন্ট আসছে। ডিফারেন্ট এই জন্য বলতেছি, এর পশমটা দেখুন, এই কবুতরের বাচ্চাটার পুরো পায়ে পশম, একবারে সিরাজি কবুতরের মতো। সিরাজি কবুতরের সম্পূর্ণ পায়ে পশম থাকে। এটা যে মেলটা আছে ওইটা হচ্ছে যে কিংয়ের ক্রস, সেই জন্য এই রঙের আসছে মাশাল্লাহ। আর এখানে দেখুন আরেকটা মাদি আছে। এইখানে আছে একটা বাচ্চা, গতবার যে বাচ্চাগুলো দেখেছিলাম একটা কেজের মধ্যে সিলভার কালার, ওইটার রঙের হবে। এই বাচ্চাটার মা বাবা আমি এখনো খুঁজে পাই না, কারণ হচ্ছে যে আমি যখনই আসি ওদেরকে দেখি না, খাবার দাবার খাওয়াইতে চলে যায়। একটা বাচ্চাকে বড় করতে কতটা কষ্ট করে একটা কবুতর, সেটা শুধু কবুতরই জানে, আর যারা কবুতর পালন করেন তারাই জানে। যাক মাশাল্লাহ, দেখতে কত সুন্দর লাগতেছে আলহামদুলিল্লাহ। এটার চোখটা একবারে কালো কালার হবে, কারণ হচ্ছে যে এটা মশালের মনে হয়। মশালের একটা মেল ছিল, ওই মেলটা এখানে ডিমে তা দিত, সেই জন্য বলতেছি যে মশাল কবুতরটার। তো দেখা যাক কোন কবুতরের এটা, আপনারাও দেখতে পারবেন ইনশাল্লাহ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
আর পেজটা ফলো দিয়ে দিবেন। ওই যে দেখুন কর্নারে যে লাল কবুতরটা আছে, ওইটা হচ্ছে যে এইটার বাবা মনে হয়, আমার যেটা ধারণা। আমি এটা দেখতে পারি না, কারণ হচ্ছে যে এটা উপরে, এই যে দেখুন কেজগুলা কেজের উপরে, সেজন্য। আর এর পাশে আছে যে আরেকটা কবুতর, এইবারও এখানে আল্লাহর রহমতে বাচ্চা ফুটাইছে। দেখুন কত সুন্দর করে দোনোটা বাচ্চাই সেম টু সেম বড় হয়ে যাচ্ছে, যাক আলহামদুলিল্লাহ। এখানে আমি মুরগির কেজটা রাখছিলাম, ওইটার উপরে একটা হাঁড়ি দিছি, হাঁড়ির মধ্যে ডিম পারছে। আমি ভাবছিলাম যে ডিমগুলো জমবে না, কারণ হচ্ছে যে এরা উপরের দিকে থাকে এবং ইঁদুরে ডিস্টার্ব করতে পারে, সেই জন্য হয়তোবা কবুতর বেশি উঠছে, বেশি নড়াচড়া করছে, সেজন্য জমবে না। দেখতেছি যে আল্লাহর রহমতে দোনোটাই জমছে, দোনোটা বাচ্চাই বের হয়েছে। এখনও চোখ ফুটায়নি, চোখ ফুটবে কয়েকদিন পর। এই কবুতরগুলো ডিম দিতেছে না, কিন্তু আমি এগুলোকে ছাড়তেও পারতেছি না, অনেক কষ্ট লাগতেছে, অনেক মায়া লাগতেছে। কারণ হচ্ছে যে এগুলো আমার প্রথম জোড়া যেই কবুতর লালন পালন করছিলাম ওগুলার ফিমেল একটা আছে সেজন্য, আর ফিমেলটা একটু অসুবিধা হয়ে গেছে, এখন ট্রিটমেন্ট চলতেছে ইনশাল্লাহ। আর মেলটা আমি বাজার থেকে এনে পেয়ার করছিলাম, ফুটফুটে কালার দোনোটা, একটা হচ্ছে রাজশাহী আর একটা হচ্ছে যে গিরিবাস। তো এগুলোর বাচ্চা কাচ্চা দুইটা করে বাচ্চা উঠাইতো, মাঝখানে ওরা বাচ্চা গ্যাপ দিছে। এর পরবর্তীতে একটা বাচ্চা পাইছি, এখন আর বাচ্চা পাইতেছি না। ডিম দিছে আল্লাহর রহমতে, কিন্তু ডিমগুলো নষ্ট হয়েছে, সেই জন্য আমি এখন আর ওদের থেকে পেয়ার করতেছি না। আমি আল্লাহ তাআলার উপর ভরসা করে এগুলোকে রেখে দিছি, যখন ইচ্ছা ডিম বাচ্চা করবে। আমার অতটা বেশি ডিম বাচ্চা দরকার নাই, কিন্তু কবুতর সুস্থ থাকুক এবং সবগুলো যেন ভালো মতো থাকতে পারে ইনশাল্লাহ। যদি সুস্থ থাকে একদিন না একদিন ডিম বাচ্চা পাবো অবশ্যই অবশ্যই আল্লাহর রহমতে। তো এদিক দিয়ে ক্যামেরাটা ঘুরাইতেছিলাম, আর এই সিলভার কালারটা আমার ক্যামেরাকে মারার জন্য চেষ্টা করছিল। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।